মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরো, জান্নাতের নারীদের নেত্রী। কিন্তু এমন একজন সাধারণ কাঠুরিয়ার স্ত্রী ছিলেন যিনি মা ফাতেমার আগেই জান্নাতে প্রবেশ করবেন। কিভাবে? শুনুন আজকের হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পে। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, হে ফাতেমা, মদিনায় একজন কাঠুরিয়া স্ত্রী আছে যে এমন একটি আমল করে যার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। মা ফাতেমা বিস্ময়ে বললেন, আব্বাজান, আমি তো জান্নাতে সকল নারীদের নেত্রী, আমার আগে জান্নাতে কেউ কিভাবে যাবে? নবীজি বললেন, সময় হলে বলব। দিন যায়, হজরত ফাতেমা অসুস্থ হন, ঘরে তিন দিন কোনো খাবার নেই। তখন হজরত আলীকে একটি পুরানো কাপড় দিয়ে বলেন, এই কাপড় বিক্রি করে কিছু খাবার নিয়ে এসো। হজরত আলী কাপড় নিয়ে বাজারে গেলেন, কিন্তু পুরানো হওয়ায় কেউ কিনছে না। তখন তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন। ঠিক তখন একজন লোক, অর্থাৎ ফেরেস্তা, এসে ছয় দিরহামে কাপড়টি কিনে নিল। এরপর আরেকজন ফেরেস্তা ফকির ভেসে সেই ছয় দিরহাম ভিক্ষা চায়। হজরত আলী চিন্তা করেন, স্ত্রী সন্তান না খেয়ে তবুও সেই অর্থ দান করে দেন আল্লাহর রাস্তায়। এরপর আল্লাহর ফেরেস্তা জিব্রাইল একটি লাল ঘোড়া হজরত আলীর কাছে একশো দিরহামে বাকিতে বিক্রি করেন। হজরত আলী সেই ঘোড়া বাজারে নিয়ে গেলে ফেরেস্তা ইসরাফিল এসে তা ষোলো ষাট দিরহামে কিনে নেন। তিনি একশো দিরহাম পরিশোধ করে বাকি ষাট দিরহামে অনেক খাবার কিনে বাড়ি ফেরেন। ফাতেমা বিস্মিত হয়ে জিজ্ঞেস করেন, এই কাপড় বিক্রির টাকায় এত খাবার এলো কিভাবে? তিনি সন্দেহ করেন, হালাল না হারাম? হজরত আলী বলেন, আমি অবৈধ উপার্জন করি না। কিন্তু ফাতেমা তখনও ব্যাকুল ছিলেন। কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, চলো সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করো। ফাতেমা রওনা হন। কিন্তু প্রতিদিন কাঠুরিয়ার স্ত্রী বলতেন, আমি স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢুকতে দিই না। এভাবে তিন দিন অপেক্ষার পরে ফাতেমা ঘরে প্রবেশের অনুমতি পান। ফাতেমা দেখেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন, পাশে পানি, লাঠি ও দড়ি। কেন? তিনি বলেন, স্বামী বাড়ি এলে যেন পানির কষ্ট না হয়, লাঠি ও দড়ি যেন খুঁজতে না হয়, যদি কখনো আমাকে শাস্তি দিতে চান। এই কথা শুনে মা ফাতেমা হতবাক হয়ে যান। ফিরে এসে রাসূল বললেন, ফাতেমা, সে তার স্বামীর প্রতি এমন শ্রদ্ধাশীল যা তোমার জন্য শিক্ষণীয়। আর জান্নাতে কাঠুরিয়া স্ত্রী শুধু তোমার আগে প্রবেশ করবে, কারণ কিয়ামতের দিন তুমি সেই কাপড় লাগানো ঘোড়ায় চড়বে আর লাগাম ধরে রাখবে সেই কাঠুরিয়ার স্ত্রী। এটাই তার স্বামীভক্তির ফল।
প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শিক্ষা দেয় স্বামীর প্রতি সম্মান ও ভালোবাসা কতটা মূল্যবান। আল্লাহর রাস্তায় দান করলে ক্ষতি হয় না, বরং আল্লাহ অনেক গুণ বৃদ্ধি করে ফেরত দেন। সন্দেহ নয়, বিশ্বাস হোক সম্পর্কের মূল। কমেন্টে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল ইমানের গল্প সাবস্ক্রাইব করে পাশে থাকুন।